হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি বর্তমান সমাজ পরিকাঠামোর পরিস্থিতি ও বাস্তবতা নিয়ে একটি কবিতা সকলের উদ্দেশ্যে পাঠ করে শোনাতে চাই। এই কবিতাটি বুধবার পনেরোই মে দু হাজার চব্বিশ ইচ্ছা শক্তি সাহিত্য পরিবার শিক্ষার সাথে আগামীর পথেতে প্রকাশিত হয়েছে। এই কবিতাটির লেখক ডক্টর চঞ্চল কুমার মণ্ডল। কবিতাটির নাম জনতা ও নেতা। জনতা দূর কি বোঝে ছাই, রাজনীতিতে গড়লে দল, গণসেবার নামে যত টাকা লুটার সুকৌশল। জানেন দেশের মন্ত্রী নেতা কৌশলে যায় ভোটে জেতা। জনতা ভাবেন মানুষের জন্য মানুষের হয়ে লড়ছে, দেশপ্রেমে ডগমগ রোজ সেতু ব্রিজ গড়ছে। কত লোকে খায় নেতার দুপাই চরণামৃত অনর্গল। নেতার জীবন ঝাঁ চকচকে, ঘরবাড়ি ওহ কি ঝলমল। তোষামোদের আটখানা তে শ্রদ্ধা দেখায় লোকে, নেতার বিলাস ব্যসনে আবার মরে গভীর শোকে। নুন আনতে পান্তা ফুরায় যাদের জীবন যাপন, খই ছাড়লে ভাবে তারা নেতা কত আপন। আজকে যা পায় আজকে ফুরাই, ভাবেন কাল কি খাবেন। সেই তো নেতা দরদি যদি হিল্লি দিল্লি যাবেন। নেতাও ভাবেন জনতা ভীষণ শ্রদ্ধা করেন তাকে, শুদ্ধ ভাবেন রাজনীতির ওই কেলেঙ্কারির পাঁকে। কিন্তু নেতা জানেন কি আর ভয়ের শ্রদ্ধা যত ভালোবেসে কয়জনে হয় গভীর শ্রদ্ধায় নত। নেতা যেমন দেশপ্রীতির দক্ষ অভিনয়ে জনতা শ্রদ্ধা দেখায় ক্ষমতা টুকুর ভয়ে।
জনতা নেতায় প্রেম আর ঘৃণায় অভিনয় চলে রোজ, চোরের সাথে গৃহস্থের কেউ নেই সম্পর্কের খোঁজ। নমস্কার। এই কবিতাটি কোনো রকম রাজনৈতিক দলকে চোট পৌঁছানোর জন্য নয়, বর্তমান সামাজিক পরিস্থিতির মধ্য দিয়ে যে পরিকাঠামো চলেছে তার উদ্দেশ্যেই এই কবিতাটি আমার পাঠ করা। কিন্তু এখনও অনেক নেতাই আছে যারা সমাজের মধ্যে সঠিকভাবে কাজ করতে চায়, জনগণের সিম্প্যাথি ও জনগণের মনোভাবকে বুঝতে চায়, জনগণের পাশে দাঁড়াতে চায়। তাই সমস্ত নেতারাই যে খারাপ সেটা নয়, কিন্তু বাস্তবতার সঙ্গে সামঞ্জস্য অনুযায়ী আজকের এই কবিতা পাঠ।